SHAKIB KHAN যে কত বড় মাপের একজন মানুষ, তিনি যে কত বড় মনের একজন মানুষ, এটা কিন্তু বারবার তিনি প্রমাণ করছেন। এবং বাংলাদেশের যখন এরকম একটা অবস্থা ছিল, তিনি কিন্তু ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন এবং তিনি পোস্ট করেছিলেন এবং তিনি শেয়ারও কিন্তু করেছিলেন। এটাকে আমরা নিয়ে কিন্তু কথাবার্তাও কিন্তু বলেছিলাম। তো এখন বিষয়টা হচ্ছে তিনি বাংলাদেশের যখন বন্যা বিধ্বস্ত, মানে বিভিন্ন এলাকা কিন্তু বন্যাতে আক্রান্ত হয়েছে, প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমি দেখছি, এবং ফারাক্কার যে বাঁধের যে জলটা ছাড়া হয়েছে তার ফলে কিন্তু বেসিক্যালি এই জিনিসটা হয়েছে। এবং এটা খুবই প্যাথেটিক একটা বিষয়। আমি দেখছি প্রচুর পশু পাখি কিন্তু মারা যাচ্ছে এবং তারা মানে কি বলবো, আমার খুবই খারাপ লাগছে বিষয়টা। তো এই একটা কারেন্ট যে সিচুয়েশন, সেই সিচুয়েশন থেকে রিকভারি করাটা কিন্তু খুবই দরকার এবং সেখানে কিন্তু হেল্প করছেন আমাদের মেগাস্টার শাকিব খান। তিনি তার যে সংস্থা রিমার্ক হারল্যান্ড, সেই সংস্থার মাধ্যমে কিন্তু তার যে কোম্পানি রিমার্ক হারল্যান্ড, সেই কোম্পানির মাধ্যমে কিন্তু বন্যায় আক্রান্ত প্রায় 10,000 মানুষকে শুকনো খাবার থেকে শুরু করে ওষুধপত্র এবং অন্যান্য ত্রাণ সামগ্রী কিন্তু তিনি পাঠাচ্ছেন এবং এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তার শাকিব খান ইউনিভার্স তারা কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু পোস্টও কিন্তু করেছে। এই বিষয়টা দেখে আমার ভাল লাগলো যে শাকিব খান সাধারণ মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন এবং সাধারণ মানুষের পাশে তিনি রয়েছেন। এই বিষয়টা আমার দেখে ভাল লাগলো এবং আমি চাইবো এই রকম সিনেমার সঙ্গে সঙ্গে যাতে করে তিনি সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ান, তিনি সাধারণ মানুষকে হেল্প করেন, এটা আমি চাইবো। এবং এই বিষয়টাকে নিয়ে আমি কথা না বলে বস পারলাম না। তো এই সমস্ত জিনিসপত্রের একটা সুস্থতা আমি কামনা করি, যাতে করে এরকম একটা যে কারেন্ট সিচুয়েশন সেখান থেকে খুব জলদি বাংলাদেশ রিকভারি করে এবং আগের অবস্থাতে ফিরে আসে, এটাই আমি চাইবো মন থেকে। সো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।